Good morning. আজকে মুন্নারে আমাদের সেকেন্ড ডে, আর ভোরবেলায় 6টার সময় আমরা বেরিয়েছি। জিপ কার আমাদের রেন্ট করা হয়েছে, মানে ওগুলো ঠিক করাই ছিল। তো সানরাইজ পয়েন্ট একটা রয়েছে, এইটা আমাদের তো নয়, তো পুরো অফ রোড আর সেই উঠছে, ওরে বাপরে, পুরো অত্যাচার হয়ে গেল। এত ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। সরু একটা রাস্তা, দুপাশে পুরো খাই, পুরো গা গোলাচ্ছে আমার। তো এই সানরাইজ পয়েন্টটা দেখার জন্য আসা, বাট এসে দেখছি পুরো ক্লাউডি পুরো। আর এখানে এসে দেখছি পুরো খালি জিপ কারে ভর্তি পুরো।
সানরাইজ তো দেখতে পেলাম না, তাই মনের দুঃখে ওখানে যে চায়ের দোকান ছিল সেখান থেকে একটুখানি চা খেয়ে নিলাম। সকালবেলায় বেরিয়েছি তো বাসি মুখেই।
কি করবে তুমি?
আমাদের হোয়াইট গাড়িটায় চাপবো চল।
এই যে কি করবে তুমি?
দেখেছো এটার আবার পাশগুলোও খোলা।
কি করবে তুমি গাড়িতে চেপে? কি করবে?
স্টিয়ারিং করা।
স্টিয়ারিং ঘোরাবে। আর কোনো কাজ আছে তোমার? স্টিয়ারিং ঘোরাবে। কেমন একবারে কিরকম দেখতে লাগছে।
এই যে এই ধরনের
মাঝখানের কিছুটা রাস্তা ভয়ঙ্কর খারাপ, বাপরে। আর পুরো ওপরে উঠছে তো ওর, আর তত বেশি গোল গোল টার্ন, এত ভয় লাগছিল একটা জায়গায় এসে। এখানটা অতটা খারাপ নয়, বাট হ্যাঁ সরু, প্রচন্ড সরু। এই দেখো, দেখবে জানি না দেখাতে পারবো কিনা, এই দেখো পুরো ডাউন যাচ্ছে, বোঝা যাবে না
নিচটা দেখাও, সামনের পুরো ডাউন কেমন হচ্ছে।
এইটা আমাদের
ক্যামেরায়, বোঝা যাবে না।
এইটা আমাদের
এখন এবার পুরো ডাউন যাচ্ছি, এলাম আমরা পুরো ওপরে।
হুশ করে নিচে চলে যাচ্ছে।
না নিচে, তখনও তো একবার নিচে নামলাম, আবার একবার করে উপরে উঠছিলাম। ওখানে এতক্ষণ ওয়েট করার পর এখানে একটা ড্যাম আছে, এই ড্যামটার এখানে এসে দেখছি সানরাইজ হয়েছে। এখানকার যা বিউটি না, ফোনের ক্যামেরা জাস্টিস করতেই পারছে না, বলো পসিবলই নয়। এত সুন্দর, এটা নিজের চোখে দেখলে তবেই ভাল লাগবে, বোঝা যাবে। পেছনে একটা মাউন্টেন রয়েছে, গ্রিন
গ্রিন জল হয়ে গেছে, নোংরা জল হয়ে গেছে,
নুঙ্গা জল হয়ে গেছে। নুঙ্গা কি জল হয়েছে বাবা?
গ্রিন নোংরা জল।
গ্রিন নুঙ্গা জল।
ড্যামটার থেকে এবার আমরা চলে যাচ্ছি ইকো পয়েন্টের দিকে। এই ইকো পয়েন্টে গিয়ে জানো তো, কারোর নাম জোরে চিৎকার করে ডাকলে সেটার ইকো শোনা যায়।
করো, ট্রাই করো।
বাবান
হ্যাঁ, ওখান থেকে শোনা যাচ্ছে।
কি খুশি দেখো।
ওপর থেকে চিৎকার চেঁচামেচি করে গলা ফাটালাম, তারপরে এবার চলে যাচ্ছি নিচের দিকে। নিচে কিন্তু চেন্নাই এক্সপ্রেস সিনেমাটার শুটিং হয়েছিল। আর রাস্তা তো বুঝতেই পারছো যে কি কঠিন রাস্তা, তাও আবার বাচ্চা নিয়ে।
এই জায়গাটাতে চেন্নাই এক্সপ্রেস সিনেমা শুটিং হয়েছিল। আর যখন হয়েছিল শুটিং তখন দেখো জল অনেকটা নিচে ছিল, এখন পুরো ভর্তি জল রয়েছে। এখান থেকেও ইকোটা পুরো হবে।
পরিষ্কার একো শোনা যাচ্ছে পুরো।
হ্যাঁ, ক্লিয়ার একদম। একবার এখান থেকে ট্রাই করবো।
বলো।
এখানে যাব।
আরে মামা আবার বলবে, মামা আবার বলবে।
দেখ দেখ, বিহান, ইয়ে গুড জব।
আবার
আবার বিহান,
শোনা যাচ্ছে?
আবার আবার।
কি সুন্দর।
হ্যাঁ, আবার ওদিকে। হ্যাঁ, আসছে, একটুখানি আসছে, শোনা যাচ্ছে।
আছে আবার একবার, আরেকবার, আরেকবার জোরে। ও ট্রাই করছে।
এই জায়গাটা কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগলো। এবার নেমে তো চলে এসেছি, ওঠাটা বেশি কষ্ট। দেখো কত বয়স্ক মানুষ পর্যন্ত কিন্তু এখানে এসেছে, তো সেই জন্য দুঃখ নেই, কষ্ট করে এসেছি, বেশ ভালো লাগলো। এবার ইকো পয়েন্ট থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অন্য আরেকটা জায়গায়। এখানে একটা ব্রিজ রয়েছে যেটা বহু পুরনো।
পাথর, পুরো পাথর নিচে।
ব্রিজটা দেখে ওখানে ফটো সেশন করলাম, দেন তারপরে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি ওয়াটারফল দেখার জন্য। ওয়াটারফলের নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, তবে রাস্তাটা দেখো প্রচণ্ড ভয়ঙ্কর রাস্তা। এই পাহাড়ি রাস্তায় আমার সত্যি বলছি যত ভালো লাগে তত ভয়ও লাগে।
মামা, এখানে আর একটা ওয়াটারফল রয়েছে, এখানে জিপ লাইনও রয়েছে। ভাবছি করবো কিনা, ভয়ও লাগছে আবার। এই দেখো, এটা একটা জিপ লাইন রয়েছে 1 কিলোমিটার, জানি না দেখানো যাবে কিনা। আমরা বেঙ্গলের দুজনেরই করতে ভীষণ ইচ্ছে করছে, কিন্তু এক তো রিহানকে কোথায় রাখবো, সেকেন্ড হচ্ছে ভয়ও লাগছে। এই জায়গাগুলো দেখে ভয় লাগছে, মানে ওইখান থেকে যদি কোনো রকমে কোনো পড়ি তাহলে এইগুলোর উপর শেষ পুরো। এইভাবে পুরো যেতে হবে ওইখান থেকে। কন্টিনিউ ওকে কোলে কোলে নিয়ে যাওয়াটা সত্যিই টাফ। এই প্লেসটা জাস্ট বিউটিফুল। কষ্ট করে আমরা কোথায় চলে এসেছি দেখো, কত কাছে চলে এসেছি ওয়াটারফলে। এখানগুলো দেখো, মানে এখান থেকে যদি এতটুকু পা স্লিপ করে, এক চুল যদি পা স্লিপ করে গন্ডগোল।
এই একদম পা স্লিপ করলে ধপাস।
বাট চরম ভিউ। এই আওয়াজটাতেই একটা দারুণ শান্তি আসছে।
দেখাই, আমরা ওইখান থেকে এলাম পুরো এই জায়গাটা দিয়ে, এই পাথরগুলোর ওপর দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অমনি নামো, বসে বসে নামো, বসে বসে।
দেখো কোথা দিয়ে নামতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
যাবে যাবে।
তুমি যাবে, তুমি একা পারবে না বাবান, মামার সাথে।
এখানে শুজ পরে এলে ভালো তো, বেটু প্লিজ।
রাই বাবান,
বেটু
ছাড়ো।
এই
এই
না, ওকে ধরে না, এবারে যা মামার সাথে চলে যা, যা।
ইয়ে হাই করে দে, হাই করে দে, ইয়ে।
আস্তে কোল নামো, ওকে নামো, ওকে নামো,
আর বাবা বাবা।
না বাবা হবে না।
ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও, ওখানগুলো দিয়ে যেতে পারবে না ওকে নিয়ে। হ্যাঁ, ওই প্লেন প্লেন রকগুলো তোকে নামাও। এটাই পা দাও, এটাই পা দাও।
ও আমাদের সাথে থেকে অ্যাডভেঞ্চারাস হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি আর পারছি না এগোতে।
আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও, রাখো।
Thank you. দাঁড়াও, দেখো আমার বর কত রোম্যান্টিক। আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে একটা ফুল দিল আমাকে। আরও একটা, thank you.
বাচ্চা নিয়ে এই ওয়াটারফলটা দেখতে আসা কিন্তু ভীষণ টাফ, বাট থ্যাঙ্কফুলি আমরা তিনজনে এটা দেখতে পেরেছি এবং ভালোভাবে সুস্থভাবে ফিরে যাচ্ছি আবার হোটেলে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।